আসসালামু আলাইকুম, welcome to my channel. প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আশা করি সবাই ভালো আছো। আজকে আমি তোমাদের জন্য সমাধান নিয়ে এসেছি সরল সমীকরণ অধ্যায়ের অনুশীলনী ৭.২ এর প্রশ্নের অঙ্কের সমাধান। গত ক্লাসে 7 পর্যন্ত সমাধান দেখানো হয়েছে, আজকে আমি 8 থেকে সমাধান শুরু করব ইনশাআল্লাহ। আশা করি সে পর্যন্ত সবাই আমার ক্লাস দেখবে এবং আমার সাথে থাকবে। অবশ্যই আমার চ্যানেলটি লাইক এবং সাবস্ক্রাইব করবে, ভিডিওটি অবশ্যই শেয়ার করবে। শুরুতে আমরা 8 নং প্রশ্নটা খেয়াল করি। গীতা, রীতা ও মিতার একত্রে 180 টাকা আছে। রীতার চেয়ে গীতার 6 টাকা কম ও মিতার 12 টাকা বেশি আছে। কার কত টাকা আছে? গীতা, রীতা ও মিতা তিন বান্ধবীর কথা বলা হয়েছে, তিন বান্ধবী হোক অথবা বোন হোক, যাই হোক, 180 টাকা আছে। এর মধ্যে রীতার চেয়ে গীতার 6 টাকা কম, তার মানে রীতার যা টাকা আছে তার চেয়ে গীতার 6 টাকা কম আছে, আবার রীতার যা টাকা আছে তার থেকে মিতার 12 টাকা বেশি আছে। খেয়াল করি তাহলে, ধরি রীতার কাছে আছে x টাকা, তাহলে গীতার কাছে আছে x minus 6 এবং মিতার কাছে হচ্ছে x plus 12। প্রশ্ন মতে তিন জনের টাকা যদি আমরা যোগ করি কত হবে? 180। তাহলে এবার ব্রেকেট তুলে ফেললাম আমি, এটা জাস্ট এখানে মাইনাস আছে দেখি বোঝানোর জন্য ব্রেকেট দিলাম। এবার x plus x minus 6, x plus x minus 6 plus x plus 12 is equal 180। এবার x তিনটা যোগ করলে থ্রাইস x, আর 12 থেকে 6 গেলে 6। খেয়াল করি আমরা, এবার 6 এ পাশে আছে প্লাস, ও পাশে গিয়ে কি হবে মাইনাস, আর এখানে 3, 180 থেকে 6 গেলে 174। এবার 3 এ পাশে আছে গুণ, এ পাশে গিয়ে কি হবে ভাগ, তাহলে ভাগ 3 দিয়ে 174কে ভাগ করলে 58, তাহলে x এর মান পেলাম 58। x কার টাকা? রীতার টাকা, তাহলে রীতার কাছে আছে 58 টাকা, আর গীতার কাছে তাহলে কত টাকা আছে x minus 6, তাহলে 58 মাইনাস 6 52। মিতার কাছে x plus 12, তাহলে 58 প্লাস 12 70। তাহলে আমরা পেয়ে গেলাম তিনজনের মোট টাকা। এখন 9 নং প্রশ্ন, একটি খাতা ও একটি কলমের মোট দাম 75 টাকা। খাতার দাম 5 টাকা কম ও কলমের দাম 2 টাকা বেশি হলে খাতার দাম কলমের দামের দ্বিগুণ হতো, তাহলে খাতা ও কলমের দাম কত? আবার খেয়াল করি, একটি খাতা ও একটি কলমের মোট দাম 75 টাকা। এবার যদি বলছে খাতার দাম যদি 5 টাকা কম হয়, মানে খাতার দাম যা তার থেকে 5 টাকা কম হলে কলমের দাম যা তার থেকে 2 টাকা বেশি হলে খাতার দাম কলমের দামের দ্বিগুণ হতো।
খেয়াল করি আমরা, ধরি খাতার দাম এক্স টাকা, কলমের দাম, তাহলে যদি দুটি যেহেতু খাতা ও কলমের মোট দাম 75 টাকা, তাহলে খাতার দাম এক্স টাকা হলে কলম দাম হবে 75 বিয়োগ এক্স। এবার কি বলো, 5 টাকা কম হলে খাতার দাম হবে এক্স মাইনাস 5 টাকা, আর 2 টাকা বেশি হলে কলমের দাম থেকে এখানে 2 টাকা যোগ হবে সাথে। কত হলো 75 মাইনাস এক্স প্লাস 2, 75 এবং 2 যোগ হলে 77 মাইনাস এক্স, এটা হচ্ছে 2 টাকা বেশি হলে কলমের দাম, এটা হচ্ছে 5 টাকা কম হলে খাতার দাম। তাহলে প্রশ্ন মতে x minus 5 is equal 77 minus x 2, বলছে 2 গুণ কলমের দামের দ্বিগুণ হবে, তাহলে কলমের দাম যা তার সাথে 2 গুণ, 2 দিয়ে 77কে গুণ করলে 154, আর 2 দিয়ে এক্স কে গুণ করছে 2x। তারপর এবার খেয়াল করো 5 এ পাশে আছে মাইনাস, ও পাশে গিয়ে হবে প্লাস, 2x এ পাশে ছিল মাইনাস, এ পাশে আসি plus, x plus 2x যোগ করলে কত 3x, 154 আর 5 যোগ করলে 159। এবার 3 এ পাশে আছে গুণ, এ পাশে গিয়ে ভাগ, 3 দিয়ে 159কে ভাগ করলে কত 53। খাতার দাম 53 টাকা এবং কলমের দাম হবে 75 থেকে 53 গেলে কত 22 টাকা। এই হচ্ছে আমাদের 9 নং প্রশ্নের সমাধান। এবার হচ্ছে 10 নং প্রশ্ন, একজন ফল বিক্রেতার মোট ফলের 2 ভাগের 1 অংশ আপেল, 3 ভাগের 1 অংশ কমলা লেবু, 40টি আম আছে, তার নিকট মোট কতগুলো ফল আছে? তাহলে আমরা খেয়াল করি, ধরি মোট ফল এক্সটি, তাহলে আপেল আছে এক্স এর হাফ, তাহলে x by 2, কমলা লেবু এক্স এর 1/3, x by 3। তাহলে প্রশ্ন মতে x by 2 plus x by 3 plus 40 is equal x, মানে আমরা মোট ফল ধরলাম এক্সটি। তাহলে এখন এটা হচ্ছে হরের লসাগু করলাম, হরের লসাগু হচ্ছে 6, হর দিয়ে ভাগ লব দিয়ে গুণ, 2 দিয়ে যদি আমরা 6কে ভাগ করি ভাগফল 3, 3 দিয়ে এক্সকে গুণ করলে 3x plus 3 দিয়ে যদি আমরা 6কে ভাগ করি 3 2 গুণে 6, ভাগফল কত 2, 2 দিয়ে এক্সকে গুণ করলে 2x plus 6 দিয়ে 40কে সরাসরি গুণ করবো, 6 40 240 is equal x. এখন খেয়াল করো 2x এবং 3x যোগ করলে 5x plus 240, আর 6 এ পাশে আছে ভাগ, এ পাশে এসে গুণ, তাহলে এখানে 6x এ পাশ থেকে এ পাশে আমরা স্থানান্তর করবো, এ পাশে ছিল প্লাস, এ পাশে এসে হবে মাইনাস, তাহলে 5x minus 6x বিয়োগ করলে হবে মাইনাস এক্স, আর এ পাশে প্লাস 240, এ পাশে মাইনাস 240। উভয় পাশে যেহেতু মাইনাস, তাহলে আমরা কি করবো, উভয় পক্ষকে -1 দ্বারা গুণ করলে উভয় পক্ষেরই মাইনাস প্লাস হয়ে যাবে। তাহলে কি হলো, এক্স এর মান x is equal 240, তাহলে মোট ফলের সংখ্যা 240টি। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এই ছিল আমার আজকের সমাধান। পরবর্তী ক্লাস পর্যন্ত অবশ্যই আমার সাথে থাকবে। ধন্যবাদ।